আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। নিউ ইলেকট্রনিক্স থেকে আমি মোহাম্মদ জাকির হোসেন আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা কোবা ব্র্যান্ডের লাইট চাচ্ছিলেন, কোবা, যে ভাই আমার কোবা এনে দিন, ছোট বড় দুইটা সাইজে আছে, আমি আপনাদের একটু দেখাচ্ছি। একটু খেয়াল করেন ভাই, এখানে আসেন, ভিডিওটা শর্টে দিচ্ছি ভাই, যারা দেখবেন অবশ্যই টানবেন না। CBW 518 মডেলের, এটা হলো কোবা, চারটা ব্যাটারি। হ্যাঁ, এটা হলো চারটা ব্যাটারি। এটা হলো মেড ইন চায়না, কিন্তু এগুলো ইন্ডিয়া থেকে আসছে, কিন্তু মেড ইন চায়না, তৈরি মেড ইন চায়না। এই যেখানে মেড ইন চায়না লেখাই আছে, যারা নিবেন অবশ্যই। আবার এটা কপি কিন্তু বের হয় না, আবার কেউ বললেন না ভাই এটা কপি, কপি বের হয় না। এটা আছে, এটা আমি আপনাদের দেখাবো। আরেকটা মডেল আছে, আমি মডেলগুলো আগে একটু দ্রুত দেখাই, পরে আপনারা যেটা মন চায় ওটা নেবেন। এটা হলো ছোটর ভিতরে পাওয়ারফুল, এটা হলো আপনার CBG আপনার 671 মডেল, 671। এটা ছোটর ভিতরে পাওয়ারফুল, যারা চান ছোটর ভিতরে পাওয়ারফুল। আর যারা এই কেজু কোম্পানির ভিতরে লেজার লাইট আর হইলো আপনার টর্চ লাইট চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসলাম এই যে লেজার টর্চ। এটা ছিল না, এই যে লেজার প্লাস টর্চ, এটা আমি দেখা দিব। আর কেজু ব্র্যান্ডের, যারা কেজু বলছেন, এই যে কেজু ব্র্যান্ডের কেজুটা আছে, এই যে আপনার 512টা, এটা হলো ডিজিটাল মিটার আর এটা হলো ম্যানুয়াল মিটার। আমার কাছে ডিজিটাল মিটারটা আছে 512। যাই হোক, যারা এটা দিবেন আমি রেটগুলো আর লাইটগুলো দেখা দিচ্ছি। হ্যাঁ, আগে আপনার দেখাচ্ছিল সানস্টারের একটা লাইট, যেটা এখন বর্তমানে ভাইরাল। হ্যাঁ, এটা ছয়টা ব্যাটারি দিয়ে ইউজ করে, কিন্তু 20,000 এমএএইচ এম্পিয়ারে ছয়টা ব্যাটারি দিয়ে ইউজ করতে পারবেন। ছয়টা ব্যাটারি মানে একটা ব্যাটারি, ছয়টা ব্যাটারি দিয়ে একটা ব্যাটারি বানাইছে। এটা আপনার রাতে মারলে বুঝতে পারবেন অনেক আলো, এটা আলো, অনেক আলো। রাতে আপনার প্রায় হাফ কিলো ক্লিয়ার দেখতে পারবেন। আলো অনেক দূরে যায়, কিন্তু আমরা হাফ কিলো বললা দিই। হ্যাঁ, এটা প্রচুর পরিমাণের আলো। এটা আপনার মডেলটা আমি বলে দিচ্ছি, এটা হলো আপনার, এখানে আসেন একটু, এই যে দেখেন SS আপনার 102 মডেল। হ্যাঁ, ডেলিভারি চার্জ সহ এটা আপনার রাখা যাবো বর্তমানে 2500 টাকা, ডেলিভারি চার্জ সহ ভাই। আর আরেকটা বিবিসের নতুন, যারা নতুন নিতে চান, এটা হলো ব্যাটারি ফিক্স, পিছনে হলো আপনার ডিজিটাল মিটার সিস্টেম। হ্যাঁ, এটারও আলো সেম আলো, ওটার মতো সেম আলো ভাই, সেম। এটা আপনার হইলো এম্পিয়ার উল্লেখ করা দেওয়া নেই, এটা বর্তমানে আমরা আইডিয়া করছি হলো 15,000-এর মতো এম্পিয়ার আছে। আর সাইডটার আপনার রোশনি জ্বলবে, এই যে এই সাইডটা একটু রোশনি জ্বলবে, অনেক সুন্দর একটা রোশনি আছে, রোশনি জ্বলবে। <clears throat> এটাও নিতে পারেন। হ্যাঁ, এটি যারা নেন এটার দাম 2200 টাকা। আর লেজার প্লাস আপনার হলো টর্চ, যারা কেজুর ভিতরে বলছেন লেজার টর্চ, এই যে লেজার আর প্লাস টর্চ, এখানে এখানে লাইট জ্বলতেছে, এক একটা 25% করে চারটা লাইট জ্বলতেছে। হ্যাঁ, এটা হলো লেজার লাইট, মোটা করতে পারবেন, চিকনও করতে পারবেন। লেজার লাইট। আবার টর্চ লাইট সামনেতে টিপ দিলে টর্চ লাইটে জ্বলবে, সামনেতে টিপ দিলে টর্চ লাইট জ্বলবে।
এই যে টর্চ লাইট, এটা হলো টর্চ লাইট, এটা লেজার লাইট। হ্যাঁ, এটা যারা নেন এটার দাম হলো 2200 টাকা। এই যে প্যাকেটটা আমি দেখা দিচ্ছি, এটা হলো 2200 টাকা। আর যারা হলো আপনার একটু কেজু ব্র্যান্ডেড নিতে চান, এই যে এটা, এটা হলো 4 ব্যাটারি 40,800 এমএচ এম্পিয়ার। এই যে পার্সেন্টেজ শো করতেছে, হ্যাঁ এই দেখেন পার্সেন্টেজ শো করতেছে। আর আলোটা লালচে আলো পাইবেন মাছ গের প্রজেক্টের জন্য একদম সবচেয়ে বেটার। এটা যারা নেন ভাই, এটা আমি একটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি। এটা যারাই নেন আপনার বর্তমানে 4000 টাকা। এটা শুধু আপনার এই মাসটার জন্য 4000 টাকা, বেড়ে গেলে পরেরটা পরে 4000 টাকা পার পিস। আর জিএইচএস যারা নিতে চান, জিএইচএস 200, হ্যাঁ এই যে এখানে SP 200, এটা হলো SP 200 এর সামনে আসেন ভাই, আমার চেহারা দেখা লাভ নেই, লাইট দেখাইতে হইব। এই যে SP 200, হ্যাঁ এটা হলো SP 200, এটা হলো আপনারা জানেনই তো এটার আলো, এটা লো মিডিয়াম হাই। এটা হলো একটু আপনার হলো হোয়াইট কালার আলোটা, একটু খেয়াল করেন যারা মাছ ধরবেন তাদের কিন্তু আপনার এই যে একটু লালচে আলো দরকার, এটা থেকে এটা কিন্তু একটু লালচে আলোটা, একটু লালচে যে কেজুটা, আর এটা একটু হোয়াইট কালার। হ্যাঁ যাই হোক, এই জিএইচএস টা আগে আসছে তো ভাই, জিএইচএস টা যদি নেন এগুলা 5500 টাকা, বর্তমানে 5500 টাকা জিএইচএস টা। আর কোবাটা যদি নেন, কোবাটা আমি একটু আনবক্স করে দেখা আপনাদের, কোবাটা দেখাইতেছি, কাটান ভাই, এই যে আনবক্স করে দেখাইতেছি ভাই, একটু খেয়াল করেন, এই যে আনবক্স। হ্যাঁ এই যে দেখেন প্রোডাক্টটা যখন হাতে পাবেন এরকম একটা পলি থাকবে। হ্যাঁ এই যে কোবাটা, আর এই হলো চারটা ব্যাটারি, এলো চারটা ব্যাটারি। হ্যাঁ এখন আমি খোলায়া দেখা দিচ্ছি আপনাদের, এক একটা 10,000 করে, কিন্তু চারটা 40,000। ইউজ না করলে অবশ্যই ব্যাটারি খুলে রাখবেন ভাই, ইউজ না করলে ব্যাটারি খুলে রাখবেন, নাইলে কিন্তু আপনার এটা অটোমেটিক ব্যাটারি চার্জ কমবে প্রত্যেকটা লাইটেরই ভাই সিস্টেম। এই যে এখন অন হয়ে গেছে, এই যে আলোটা দেখেন প্রচুর আলো, আমার এখানে অনেক লাইট জ্বলতেছে, প্রায় 150 ওয়াট লাইট জ্বলতেছে, যারা গেরে খামারে প্রজেক্ট ইউজ করার জন্য। তাহলে আপনাদের এই যে আমি দুইটার মডেলই দেখা দিচ্ছি, এই যে দুইটা, এই দেখেন এটা হলো আপনার কোবা, এটা হলো কেজু। হ্যাঁ এটা 4000 টাকা বর্তমানে এক মাসের জন্য 4000 টাকা। আর এটা হলো আপনার 5500 টাকা। দাম কমলে অবশ্যই কমা দিন, দাম বাড়লে অবশ্যই বাড়াই বিক্রি করতে হবে আমাদের। যে দুইটা থেকে যেটা নেন, হ্যাঁ এই কোবাটা আর হলো জিএইচএস টা সেম রেট 5500 টাকা করে, যেটাই নেন না 5500 টাকা। আপনারা যদি মডেল না বলতে পারেন অবশ্যই আমাকে স্ক্রিনশট দিলে, স্ক্রিনশট দিলে আমার লেগে একটু দ্রুত ভালো হয়। আর এই যে ছোটটা দেখাচ্ছি কাঁচামরিচ, এটা ভাই প্রচুর আলো ভাই, এটা অনেক আলো, কারণ এটা আমি অলরেডি খুলে নিজে চেক করলাম, আলো দেখলাম, তারপর আপনাদের সামনে রিভিউ নিয়ে আসলাম। এই যে আর যারাই নেবেন এটা আপনার কিন্তু নর্মাল ব্যাটারি দিয়ে ইউজ করতে পারবেন, তিনটা নর্মাল ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি না, নর্মাল ব্যাটারি দিয়ে ইউজ করতে পারবেন। আবার হলো এই যে লিথিয়াম ব্যাটারি সিস্টেম দেওয়া আছে, এই যে ব্যাটারিটা আমি দেখা দিচ্ছি, এটা হলো আপনার 9800 এমএচ এম্পিয়ারের কোবা, ব্যাটারির গায়ে কোবা লেখা আছে, বডিতে কোবা লেখা আছে। এখন আমি জ্বালা দেখে আপনাদের, এটা আপনার রাতে মারলে দেখতে পারবেন যে ছোট একটা জিনিসের কি আলো, এই যে বড় একটা লাইটের আলো, এটা ছোটর ভিতরে ডিজিটাল, যারা চান যে পকেটে রাখবেন পথ চলাচলের জন্য ছোটখাটো, তাদের জন্য। এটার ভিতরে দুইটা মডেল হয়, আমি সেটাও দেখাইতেছি। এটা যদি নেন এটার প্রাইসটা আপনার রাখা যাবে হলো বর্তমান প্রাইসটা ভাই 2500 টাকা, বর্তমান প্রাইসটা 2500 টাকা। আর আরেকটা আছে এই যে কোবা, এটাও আমি দেখাচ্ছি, এটাও সেম ব্যাটারি সেম আপনার ডিজাইন, হ্যাঁ সেম ডিজাইন, একটু কম দামের ভিতরে যারা নিতে চান। এই যে মডেলটা বলতেছে আপনি টিজি, হ্যাঁ CB16TG, এটা আপনি প্লাস্টিক বক্স বললেই হবে। এই যে এটাও 9800 এমএচ এম্পিয়ারের কোবা। এখন এটার আমি ব্যাটারি লাগালাম, ইউজ না করলে অবশ্যই ব্যাটারি খোলা রাখবেন আর ফুল চার্জ দিয়ে ইউজ করবেন। এই যে ভাই এটা যারা নেন এটার প্রাইস হলো 1500 টাকা, 1500 ভাই, 1500 টাকা, দুইটা দুই মডেল। আমি আবারও বলে দিতেছি আপনাদের, এটা হলো 2500 টাকা আর এটা হলো 1500 টাকা, দুইটাই কোবা, অরিজিনাল কোবা ভাই, কোনো কপি না এগুলা। 64 জেলা আলহামদুলিল্লাহ হোম ডেলিভারি। যারা নিবেন, যারা নতুন দেখতেছেন ভাই অবশ্যই ভিডিওটা আপনি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর ফোন নাম্বার, নাম, জেলা, থানা দিবেন, ডেলিভারি চার্জ দিবেন, নাহলে 50 টাকা আমাকে অ্যাডভান্স দিবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যান থেকে চেক করে প্রোডাক্টটা ভাঙ্গা কিনা বা ঠিক আছে কিনা চেক করে পরে নিবেন। যদি কোনো ধরনের কোনো প্রকারের যদি দেখেন যে হ্যাঁ সমস্যা আছে, আপনি রিসিভ করবেন না, সাথে সাথে আমাকে কল দিবেন যে ভাই আমি সেম প্রোডাক্টটা পাইনি, আপনার কিচ্ছু করা লাগবে না, আপনি চলে যাবেন। আর যখন দেখবেন যে আপনার প্রোডাক্টটা ঠিক আছে, আপনি দয়া করে চেক করে ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে ওনাকে ছেড়ে দিবেন। হ্যাঁ, 64 জেলা আলহামদুলিল্লাহ আপনার হোম ডেলিভারি পাবেন। আর আপনারা যারা ঢাকার ভিতরে নিতে চান, আজকে অর্ডার দিলে কালকেই পাবেন, 2 দিনের ভিতরে। সেই ক্ষেত্রে আপনার 10 টাকা দেওয়া লাগবে না, অর্ডার দিবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, শুধু আপনি ঠিকানা পাঠা দিবেন, অতটুকুই যথেষ্ট। আপনি ঠিকানা দিয়ে দিবেন, বাকিটা আমি মেনটেন করে দিয়ে দেবো। আপনার প্রোডাক্ট যাবে, কল দিবে ডেলিভারি না, আপনি রিসিভ করে নেবেন। কোনো কারণে বৃষ্টি বাদলের কারণে আপনার দেখা যায় প্রোডাক্টটা গেতে একটু দেরি হয়, সেক্ষেত্রে আপনার ডেলিভারি ম্যান সময় দিবে যে ভাই 1 ঘন্টা 2 ঘন্টা সময় লাগবে আমার। যাই হোক, যারা প্রবাসী ভাইরা দেখতেছেন অবশ্যই ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।